এই তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
চলে যা।
বিয়ের আগে বলছিলা রানীর মতো রাখবা, এখন চাকরানি বানাই ছাইড়ে দিছো।
আচ্ছা, রাজারা যখন গোস্তাক বলতো তখন রানীরা কি করতো?
গোস্তাকি মাফ জাহাপনা।
দুই দিন পর পর বিয়ে করে নিয়ে আসতো, তখন কি করতো?
আদর করে বরণ করে নিত।
এবার তুমি সিদ্ধান্ত নাও, রানী হয়ে থাকবা না যেমন আছো তেমন থাকবা।
এই তাড়াতাড়ি করো, আরো কাজ আছে।
আমার বাবাই কইছিল, বাবা রে জীবনে বিয়া করিস না।
তো বাবাই না করছিল তো বিয়ারে তো গেরা উঠছিল কে? এই নাও, এগুলো দিয়ে নিয়ে এসো।
আরে দেশে পুরুষ নির্যাতন আইন নাই, তাহলে কত ভালো হইতো।
কি ভালোই তো?
কিছু না, আল্লাহ শত্রুর এরম দরজাল বউ দিও না।
দাঁড়াও দেখাইতেছি দরজাল বউ কারে। এই দেখো তোমার ভাই কি বলতামি কাজ করছে।
আমার ভাই আবার কি বললামি কাজ করলো?
আমার বাবা বিদেশ থেকে যে আতরটা দিছিল এটা খাই ফেলাইছে।
আরে কইও না, ওটা আসলেই বলত। আতর কি হুদা খায়? আতর খায় খই দিয়া।
শালা বলত জানি কোনানকার।
শিলাপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও।
তার মানে শিলাপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম। জানো, মেয়েরা হলো কুলারের মতো, শব্দ করে বেশি ঠান্ডা হয় কম। শালার এমনকি রিমোটটা পর্যন্ত নাই যে কন্ট্রোল করব।
আর ছেলেরা হলো এসির মতো, গরম আর আওয়াজ বাইরে করে, ঘরে একেবারেই ঠান্ডা। আবার রিমোটও আছে, যখন তখন কন্ট্রোল করা যায়।
কিছু হইলেই বউরে তালাক দেওয়ার হুমকি দাও, তোমাদের সমস্যা কি বলো তো?
আল্লাহ তালাকের হক যদি তোমাদের দিত তাইলে তোমরা কি করতা?
আমরা আর যাই করতাম, নিজের স্বামীরে কোনোদিন তালাক দিতাম না।
জি না, দুনিয়াতে বিবাহিত পুরুষ বলতে কিছু থাকতো না।
Bye bye.
তুমি মানুষ না, তুমি একটা পশু। মাঝে মাঝে তুমি আমার সাথে জানোয়ারের মতো ব্যবহার করো।
থামো, চোরের আবার বড় গলা। হ্যাঁ, তোমার বাবার ঘুষের টাকার অংশ পাবো বলেই তো তোমার মতন পেঁচির বেড়াল গলায় ঝুলিয়েছি। তুমি কি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তোমার চেহারাখানা একবার দেখে থাকো না? হ্যাঁ, আমার মতন ছেলে যে তোমার মতন মেয়েকে বিয়ে করেছে, এই তো তোমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
এই কই তুমি এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি দুই লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
এই বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, চলো না দুজনে মিলে বৃষ্টিতে ভিজি।
তুমি যাও, আমার মরার শখ নাই। দেখো না বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকাচ্ছে।
আচ্ছা, বৃষ্টি হইলে বিদ্যুৎ চমকায়, কারণটা কি একটু বলবা?
আল্লাহ টর্চ লাইট মেরে দেখে কার কার ঘরে দজ্জাল বউ আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক বিশ্বাসের উপর টিকে থাকে। শালার স্ত্রী কখনো স্বামীর বিশ্বাসও করে না, আর স্বামী বেচারা কিছু বুঝতেও পারে না।
বুঝবে কেমনে? আশেপাশে ভাবিদের দিকে যখন নজর পড়ে তখন তো সে ভুলেই যায় সে বিবাহিত দুই বাচ্চার বাপ।
কি ব্যাপার, আজকে আসতে এত দেরি হলো? তুমি কি ইংলিশ কোচিং করতে গেছিলা না পুরো কোর্স কমপ্লিট করতে গেছিলা?
কোচিং থেকে আসার সময় রাস্তায় দেখি বিরাট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
বলো কি, তারপর কি হয়েছে?
আর বইলো না, পুরা রাস্তা বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে।
বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে মানে ব্লিডিং ব্লিডিং হয়ে গেছে।
এই তো তুমিও ইংলিশ বোঝা ধরছো।
আচ্ছা বলো তো, কোন জামা গায়ে দেয় না?
কোন জামা গায়ে দেয় না?
না,
সব জামাই তো গায়ে দেয়, এই কারণে তো সেটাকে জামা বলে।
না না না, কোন একটা জামা আছে যেটা গায়ে দেয় না।
গায়ে দেয় না, এটা আবার কি জামা?
ভাবো ভাবো ভাবো। পায়জামা।
পায়জামা।
হ্যাঁ।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আম আনি নাই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye.
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বিড়ি লয়ে বাইকে গেছে গা।
ও ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে বাইকে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন থাকে না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে বাইকে গেছে, তো কার লগে বাইকে গেছে এটা শুনেন না?
না, কার লগে?
আপনার সুন্দরী বলল।
কেমন আছেন ভাবি? অনেকদিন পর আসলাম। ভাই কোথায়? ভাইরে দেখতেছি না।
এই কিছুক্ষণ আগে আপনার ভাই অফিসে চলে গেছে।
সমস্যা নাই, ভাবির হাতের এক কাপ দুধ চা খেয়ে আমিও চলে যাবো।
সরি ভাইজান, দুধ চা খাওয়াতে পারবো না, দুধ শেষ হয়ে গেছে। ভাইজান মন খারাপ কেন? আজকেও বউ পিটাইছে?
বউ তো প্রতিদিন রাতে মারে, বেলকনিতে একটু শান্তি পাইতাম, গরম আসাতে সেটাও পাই না।
একদিকে বউর মায়ের আর একদিকে গরম, শান্তি পাবেন কেমনে?
আরে না, শীতকালে আপনার খাটের খেসর খেসর আওয়াজ পাইতাম, ফ্যানের যন্ত্রণা, এখন সেটাও পাই না। ভাবি, আপনার বোনকে পাঁচ মাস ধরে ভালোবাসি, প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন।
আয়নায় চেহারা দেখছোস? আমার বোন রে আইছে বিয়ে করতে, আর আমার বোন যে তোরে ভালোবাসে তার কোনো প্রমাণ আছে?
তাইলে আর চার মাস অপেক্ষা করেন, নয় মাস পর প্রমাণ চলে আসবে।